জয় মা তারা। তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। আজ আপনাদের সবাইকে আমার বাড়িতে যে গৃহ মন্দির আছে সেই 22শে জানুয়ারি আমার বাড়ির গৃহ মন্দির উদ্বোধন হবে এবং আমার যে মায়ের যে মূর্তি, সেই মায়ের মূর্তির প্রাণ প্রতিষ্ঠান হবে। আমার যত ভক্ত এবং শিষ্য আমার জানাশোনা এবং আমার সঙ্গে যারা রিলেটিভ আছে সবাইকে ফোন করে জানা যাচ্ছে না, এবং আমার কাছে যারা যারা আসে সবাইকে আমি এই ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে ফেসবুকের মাধ্যমে আমি সবাইকে নিমন্ত্রণ করছি যে 22শে জানুয়ারি যেদিন রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠান হবে সেদিন আমারও বাড়িতে আমারও বিগ্রহ, আমারও মায়ের বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠান হবে এবং আমার গৃহ মন্দির যে বাড়ির মন্দির তারও প্রাণ প্রতিষ্ঠান হবে। কারণ আমার এই যে বাড়ির যে মন্দির, যেদিন হচ্ছে রাম মন্দির যে তিথি নক্ষত্র ধরে যেদিন হচ্ছে প্রাণ প্রতিষ্ঠান হয়েছিল, আমারও বাড়িতে সেই দিনেও মন্দিরেরও সেই দিন মানে ভিট পুজো করে মাটি মানে ভিট পুজো করে সেদিন থেকেই আমিও এই আমার বাড়ির মন্দির তৈরি করা, রাম মন্দিরের সঙ্গে একসঙ্গেই তৈরি করা এবং আমার মন্দির বছরখানেক আগে কমপ্লিট করে আমি রেডি করে রেখেছি যে রাম মন্দিরের সঙ্গেই একই তিথি নক্ষত্র ধরে যখন এর ভিট পুজো হয়েছিল তখন একই দিনে এই মন্দিরের উদ্বোধন করব। সবাইকে বিনীত নিবেদন, সবাই আমার এই মন্দির প্রতিষ্ঠানের দিন, যেদিন রাম মন্দির 22শে জানুয়ারি প্রতিষ্ঠান হবে সেদিন আমারও বাড়ির গৃহ মন্দির প্রতিষ্ঠান হবে এবং মাকে আনছি, সেই মায়ের প্রাণ প্রতিষ্ঠান হবে। সবার নিমন্ত্রণ থাকলো, সবাই আসবেন। 22 তারিখ সকাল থেকে পুজো পাঠ শুরু হবে এবং প্রসাদ বিতরণটা হবে হচ্ছে বিকাল 4:30টার থেকে প্রসাদ বিতরণটা শুরু হবে। সবাই আসবেন এবং যারা দূরের থেকে আসবেন তাদের কোনো চিন্তা করতে হবে না, গরিবনার মানে কষ্ট মষ্ট করে থাকারও ব্যবস্থা থাকবে। যারা অনেক দূর থেকে আসবেন, আমার বর্ধমান, মুর্শিদাবাদ, তারপরে হচ্ছে মালদা, দার্জিলিং, এসব দিক থেকেও যারা আসবেন তাদের কোনো চিন্তা নেই, আপনারা আসুন। আরও যারা আলিপুর, ত্রিপুরা এবং হচ্ছে আমার যেসব হচ্ছে সব থেকে বেশি আমার কাছে আসে হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্টের থেকে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম, উত্তর মেদিনীপুরের থেকে যারা আসেন তারা সবাইকে আমার নিমন্ত্রণ করা থাকলো। আপনারা আসুন, নিশ্চিত কোনো অসুবিধা হবে না। থাকার ব্যবস্থা মোটামুটি করা হবে, যাতে কারণ অনেক লোকের মানে অনেক লোকের আবির্ভাব হবে, সেই জন্য মোটামুটি থাকার একটা ব্যবস্থা হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। কষ্ট করে গুরুদেবের বাড়িতে কষ্ট করে থাকতে হবে, এটা নিয়ে কোনো চিন্তা করলে হবে না যে যাব সবাই অনেক লোক হবে কি করে থাকবো। সবাই যাই হোক যে কোনোভাবেই থাকার ব্যবস্থা করা যাবে। আর সবাইকে নিমন্ত্রণ থাকলো, যারা বাইরের থেকে আসবে অনেকেই আমাকে বলে দিয়েছে যে স্যার আমরা 21 তারিখে আসবো, নিশ্চিত আপনারা 21 তারিখে আসুন, 21 তারিখে আসুন, 21 তারিখ, 22 তারিখ, 23 তারিখে বা 24 তারিখে যাবেন আপনারা, কোনো অসুবিধা নেই আপনার আমাদের এখানটায়। আর যাই হোক, সবাইকে 22 তারিখের জন্য আমার ঘর মানে গৃহ মন্দির এবং মায়ের প্রাণ প্রতিষ্ঠানের জন্য নিমন্ত্রণ থাকলো, সবাই দয়া করে আসবেন। আর নিমন্ত্রণ ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে করছি, কোনো ভুল ত্রুটি হলে বা কেউ যদি, কারণটা কি আমার তো প্রচুর শিষ্য, সবাইকে ফোন করে জানানো বা সবাইকে তো বাড়িতে গিয়ে নিমন্ত্রণ করা একদম অসম্ভব আমার কাছে। এবং সবাই হচ্ছে ফোনও সবাইকে যে করা সেটাও সম্ভব না, সবাইকে অনেক ফোন জানা বা অনেক ফোন মানে হয়ে গেছে সেটাও হয়, সবার ফোনটা করা থাকে না। এবার যাই হোক, আপনাদের সবার নিমন্ত্রণ থাকলো, আপনারা আসবেন। জয় মা তারা, জয় মা তারা, জয় মা।